এ পর্যায়ে আমাদের সামনে ইসলাম ও জাহিলিয়াতের উপর আলোচনা নিয়ে আসছেন ইসলামী সমাজের সদস্যা জনাবা মাহিয়া আক্তার মিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল প্রশংসা সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার জন্য, এবং দুরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। সকলে সংক্ষিপ্ত দুরূদ পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমাদের মহিলা বিশেষ শিক্ষা শিবিরের আলোচনার বিষয় হচ্ছে ইসলাম ও জাহিলিয়্যাত। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন এবং এই মানুষ জাতি দুনিয়াতে কিভাবে তাদের গোটা জীবনকে গঠন এবং পরিচালনা করবে এজন্য দিন জীবন ব্যবস্থা দিয়েছেন, যার নাম তিনি নিজেই রেখেছেন ইসলাম। তাহলে আসুন আমরা জেনে নেই ইসলাম কি। ইসলাম হচ্ছে মানব জাতির সমাজ ও রাষ্ট্রসহ সমগ্র জীবন গঠন এবং পরিচালনা করার জন্য সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা। তাহলে এই সংজ্ঞা থেকে আমরা স্পষ্ট জানতে পারলাম যে ইসলাম কোনো নিছক ধর্ম নয়। ইসলামকে আংশিকভাবে মানার কোনো সুযোগ আল্লাহ কী করে না ইসলামে রাখেন নাই। ইসলাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা। ইসলামের মৌলিক বিষয় তিনটি। ইসলামের প্রথম মৌলিক বিষয় হচ্ছে আল্লাহর রুবুবিয়াতে তাওহীদ, অর্থাৎ মানুষের সমাজ ও রাষ্ট্রসহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। ইসলামের দ্বিতীয় মৌলিক বিষয় হচ্ছে আল্লাহর উলুহিয়াতে তাওহীদ, অর্থাৎ মানুষের সমাজ ও রাষ্ট্রসহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। ইসলামের তৃতীয় মৌলিক বিষয় হচ্ছে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতায়াতে তাওহীদ, অর্থাৎ মানুষের সমাজ ও রাষ্ট্রসহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ ও অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারো নয়। আর এই ইসলামের বিপরীত ও বিরোধী ব্যবস্থা হচ্ছে জাহিলিয়্যাত। জাহিলিয়্যাত হচ্ছে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের মন গড়া সকল প্রকার ব্যবস্থায় মূলত জাহিলিয়্যাত। আর এই জাহিলিয়াতেরও মৌলিক বিষয় তিনটি। তাহলে আসুন আমরা জেনে নেই জাহিলিয়াতের মৌলিক বিষয়গুলো কি। জাহিলিয়াতের প্রথম মৌলিক বিষয় হচ্ছে রুবুবিয়াতে শিরক, অর্থাৎ মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় সার্বভৌমত্ব, আইন বিধান ও কর্তৃত্ব মানুষের। জাহিলিয়াতের দ্বিতীয় মৌলিক বিষয় হচ্ছে উলুহিয়াতে শিরক, অর্থাৎ মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় দাসত্ব মানুষের, আনুগত্য মানুষের মন গড়া আইন বিধানের উপাসনা গায়রুল্লাহ। জাহিলিয়াতের তৃতীয় মৌলিক বিষয় হচ্ছে ইতায়াতে শিরক, অর্থাৎ মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের মন গড়া আইন বিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের আনুগত্য।
এখন যদি কোনো ব্যক্তি জাহিলিয়াত ত্যাগ করে ইসলাম গ্রহণ করতে চায়, জাহিলিয়াত ত্যাগ করে ইসলামে প্রবেশ করতে চায়, তাহলে কি করতে হবে? জাহিলিয়াতের মৌলিক তিনটি বিষয় ত্যাগ করতে হবে। ত্যাগ করে ইসলামের তিনটি মৌলিক বিষয় ঘোষণা এবং সাক্ষ্যের মাধ্যমে গ্রহণ করতে হবে। তাহলে আসুন আমরা জেনে নিই কীভাবে জাহিলিয়াত ত্যাগ করতে হয় আর ইসলাম গ্রহণ করতে হয়। প্রথমেই বলতে হবে যে আমি সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব, আইন, বিধান ও কর্তৃত্ব মানি না, মানবই না। আমি সমাজ ও রাষ্ট্রসহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন, বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর মানি এবং মানব, এবং এর ঘোষণা করতে হবে রব্বুন আল্লাহ। এবং মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় দাসত্ব মানুষের মানি না, মানবই না। মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্য স্বীকার করি না, করবই না। উপাসনা গায়রুল্লাহর করি না, করবই না। আমি সমাজ ও রাষ্ট্রসহ জীবনের সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহর দাসত্ব আইনে আনুগত্য উপাসনা গ্রহণ করলাম, মানি এবং মানবো, এবং এর সাক্ষ্য অঙ্গীকার করতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এবং আমি মানুষের এবং সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের মন গড়া আইন বিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের আনুগত্য আমি স্বীকার করি না, করবই না, মানি না, মানবই না। আমি সমাজ ও রাষ্ট্রসহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য অনুসরণ ও অনুকরণ করব একমাত্র আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এবং এর সাক্ষ্য অঙ্গীকার করতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে কি করলো একজন ব্যক্তি? জাহিলিয়াতে তিনটা মৌলিক বিষয় ত্যাগ করলো, ইসলামের তিনটি মৌলিক বিষয় ঘোষণা এবং সাক্ষ্যকারের মাধ্যমে গ্রহণ করলো, এবং এই তিন বিষয়ের ভিত্তিতে যিনি নেতৃত্ব দিচ্ছেন উলিল আমির, এই আমিরের নেতৃত্বের আনুগত্যের বায়াত গ্রহণ করতে হবে। এবং এই বিষয়গুলোর দাওয়াত জাহিলিয়াত ত্যাগ করে ইসলামের তিনটি মৌলিক বিষয় গ্রহণ করার দাওয়াত সমাজ ও রাষ্ট্রের লোকদের কাছে পৌঁছে দিবে, দাওয়াত অব্যাহতভাবে চালিয়ে যেতে থাকবে। এভাবেই নিজের জান এবং মালের ত্যাগ স্বীকার করে সমাজ ও রাষ্ট্র থেকে জাহিলিয়াত হটাইয়া জাহিলিয়াত ধ্বংস করে মূলোৎপাটন করে আল্লাহর প্রদত্ত কল্যাণ করে জীবন ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠার কাজ করে যেতে হবে আমিরের নেতৃত্বে থেকে। তাহলেই আল্লাহর ক্ষমা পেয়ে দুনিয়ায় কল্যাণ শান্তি লাভ করবে এবং আখিরাতে জাহান্নামে কঠিন পীড়াদায়ক শাস্তি থেকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভ করবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষকে এই লক্ষ্যে কবুল করুক, মঞ্জুর করুক, এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।